হ্যালো গাইস, আমি বর্তমানে আছি শিলিগুড়িতে। শিলিগুড়িতে আজকে তো হলো বিশ্বকর্মা পুজো, আমাদের গাড়ি লোড হবে না, তার জন্য ভাবলাম বসে থেকে কী করি। আর এদিকে মাংসের দাম একেবারে কম, 200 টাকা কিলো। ওর জন্য আমরা 1 কেজি মাংস আনি, গাড়িতে আজকে রান্না করে খাবো। আমি কিভাবে মাংসটা বানাই, মাংসটা কিভাবে আমরা রান্না করি কিংবা বানাই, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন। হ্যালো গাইস, আমরা মাংস নিয়ে আসলাম। এই যে মাংস, মাংস বানাবো। কেমন করে গাড়িতে আমরা মাংস বানাবো সব কিছু আপনাদেরকে আমি আজকে দেখাবো। এই যে এখানে কাটলাম তোমার কাঁচামরিচ, আদা, রসুন আর পেঁয়াজ এখন কাটবো। তারপর মাংসটা কীভাবে বানাবো সব কিছু আপনাদেরকে এই ব্লগের মাধ্যমে দেখাবো। মাংসটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে পর পেঁয়াজগুলো কেটে দিলাম। এই টিমাটার মধ্যে আছে হলদি, গরম মশলা, মিট মশলা, লঙ্কার গুঁড়া, তারপর আছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব আমরা এইভাবে দিয়ে নেব। এবার দিব এই তো নিমখ, নিমখ দিলাম। তারপর দিব সর্ষের তেল, সর্ষের তেল অল্প দিব। তারপর দিলাম আমি এই যে সর্ষের তেল, লঙ্কা এখানে আছে, রসুন আছে, আর আদা আছে। পেস্টটা ভালো করে বানিয়ে নিলাম, সব এখানে দিয়ে দিব। সব কিছু এখানে দিয়ে নিলাম এই মাংসটাতে। এখন হাত দিয়ে ভালো করে মারে নেব। এই যে মারতে আসি, দেখেন মারলে কি হবে, এখানে যত মশলা আর পেঁয়াজ টিয়াজ আছে সবগুলো মাংসের মধ্যে ধরে যাবে। মাংসটার অনেক টেস্ট হবে, মনে হয় কাঁচায় খেয়ে নেব এরকম লাগবে। বাস, এবার আমরা গ্যাসটা ধরে নেব। তারপর মারা যে মাংসটা ছিল, ভালো করে যে হাত দিয়ে আমি মারছিলাম, সে মাংসটা এখানে বসে দিব। আর একটু পরে আমি দেখব, সময় মতো আমি দেখব, দেখার মাংসটা ভালো করে লাড়াচাড়া করব। এবার আমরা মাংসটা ভালো করে লাড়ে দিব। মাংসটা দেখেন কত পানি বেরিয়েছে, এই দেখেন মাংসতে যেটা পানি হয়েছে সেই পানিটা পুরো বেড়ে গেছে। আর এই পানি দিয়ে মাংসটা, পানিটা খোয়ালে ভালো করে আরও ভাজবো, ভাজার পর আরও একবার পানি দিব, তারপর আরও একবার ভাজবো, একবার পানি দিয়ে ঝোলটা আপনাদেরকে আমি দেখাবো। দেখেন মাংসটা কতগুলো পানি বেরোচ্ছে, অনেক পানি বেরোচ্ছে। আমার সবজি হয়ে গেল, সবজি খালি এখন নামাইলাম। নামার পর সবজির কালারটা একটু দেখেন কীরকম। এই দেখছেন সবজির কালার কত সুন্দর, খাইতেও অনেক স্বাদ হবে, খাইতেও অনেক স্বাদ হবে। আজকের ব্লগটা এখান থেকেই শেষ করলাম।